অমলেশ দেবনাথ এবং বাবার নাম শ্রী সজল দেবনাথ চরিলাম মধ্যপাড়ার বাসিন্দা তাকে কিডন্যাপিং করে নিয়েছে বলে আমাদের কাছে একটা ইনফরমেশন আসে রিপোর্ট আসে তারপর আমরা বিশালঘর পি আছে। আসে তারপর আমরা সঙ্গে সঙ্গে একটিভিট হই তারপর দেখা যায় কি সুরজিৎ চক্রবর্তী বলে বিশ্রামগঞ্জ সিলিপ্ট হুদা এরিয়ার সঙ্গে ছেলের তার কিছু টাকা পয়সার লেনদেন নিয়ে একটা ঝামেলা ওই ঝামেলাকে কেন্দ্র করে কিডন্যাপিং এর যা হয় তাদের মধ্যে তারপর আমরা অভিযান চালিয়ে অমলেশকে রিকভারি করতে সক্ষম হই তারপর অমলেশের বয়ান থেকে আমরা জানতে পারি যে বিনীত ঘোষ নামক তার একজন বন্ধু বিনীত ঘোষ সরোজিত চক্রবর্তী এবং অজানা দুজন থেকে কিছু টাকা পাবে ওটা নিয়ে অমলেশকে ফোন করে কি হেল্প করার জন্য তখন অমলেশ বিনীত ঘোষের সঙ্গে এরিয়াতে যায় এবং তাদের মধ্যে কিছু কথা কাটাকাটি হয় হয় টাকা নিয়ে তখন ওখানে যে জনগণ বলে কি তোমাদের ডিসপিউটগুলো পিউ গিয়ে এমিকেবলি সেটেল আপ করো ওটাকে কেন্দ্র করে যখন অমলেশ ওই অজানা গাড়ি নাম্বারবিহীন নতুন গাড়ির মধ্যে বসে রাস্তা দেখানোর উদ্দেশ্যে চলিলাম পার্টি অফিস সংলগ্ন রাস্তা দেখানোর উদ্দেশ্যে তখন গাড়িটা অতর্কিতভাবে অমরেশকে নিয়ে এখান থেকে চলে যায় তো যাই হোক আমরা সক্ষম হয়েছি অমরেশকে রিকভারি করতে এবং রিকোভারি করে বিশ্রামগঞ্জ থানা কাছে হ্যান্ডওভার করে অমরেশকে নাগরজোলা থেকে অ্যাকচুয়ালি রিকোভারি করা হয়েছে নাগরজোলা থেকে একজন কমটম চালক খুবই আমাদের সাহায্য করেছে টমটম চালককে বলেছিলাম কি আমতলি পিএসএ আসার জন্য তখন যথারীতি আমরাও আসলাম আমতলি পিএস এর সংলগ্ন এরিয়াতে টমটমকে দেখে আমরা ওখান থেকে রিকভারি করে নিয়ে এসেছি তাদের এগেনস্টে কেস মামলার ব্যাপারগুলো বিশ্রামগঞ্জ থানা কাছে এন্ডভার করা হয়েছে তারাই দেখবে আসল ঘটনা এর মধ্যে আরো কিছু ঘটনা আছে কিনা তা খতিয়ে দেখা দায়িত্ব তাদের আমার নাম এস এস প্রসেনজিৎ দেবনাথ সাব ইন্সপেক্টর পুলিশ